আপনারা যারা এই পর্যন্ত আসছেন আমাদের লাইটগুলো অর্ডার করার জন্য, যারা এখনো কনফিউশনে আছেন যে এই লাইটগুলো কতটুকু আলো, আমরা এখন একটা আলোটা দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা লাইটে কি পরিমাণে আলো, এটা হচ্ছে জুম ইন জুম আউট। আবার হচ্ছে এখানে কত পার্সেন্ট চার্জ আছে এই জিনিসটাও দেখতে পারবেন।
এটা অরিজিনাল জাপানি 18650 এম্পিয়ারের টর্চ লাইট। এই লাইটগুলো মূলত
2-3 রকমের হয়, অরিজিনাল হয়, কপি হয়, মাস্টার কপি হয়, 3-4টা ভেরিয়েশন আসলে হয়ে থাকে এই লাইটগুলার। অনেকেই লাইটগুলো কম দামে দিচ্ছে,
অনেক কাস্টমার আছে যারা অল্প টাকা দিয়ে ওই লাইটগুলো কিনে নিচ্ছে। এরপরে কেনার পরে আপনি দেখতেছেন ঠিকমতো চার্জিং ব্যাকআপ পাচ্ছেন না, লাইটের আলোটাও এত ভালো হয় না, কিছুদিন ব্যবহার করার পর নষ্ট হয়ে যাচ্ছে। এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে। তাই আপনারা অল্প টাকা কমের জন্য কপি প্রোডাক্টটা কেউ কিনবেন না।
দুইটা লাইটেরই আলো 1 কিলোমিটারের বেশি দূর পর্যন্ত পৌঁছায়। চাইনা লাইটটা দেখতে পাচ্ছেন 26650 এম্পিয়ার ব্যাটারির। এটাতে আবার ইন্ডিকেটর সিস্টেম, এখানে কত পার্সেন্ট চার্জ আছে এটা আপনার দেখতে পারবেন না, তবে ইন্ডিকেটরগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কতটুকু চার্জ আছে। একটা ইন্ডিকেটর 25, 50, 75, 100 এইভাবে বুঝে নেবেন।
আমাদের লাইটগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম। এই লাইটগুলো দিয়ে আপনি 3 থেকে 4টা মোবাইল অনায়াসে চার্জ করতে পারবেন। আমাদের থেকে আসলে আপনারা কেন লাইটগুলো কিনবেন, কারণ হচ্ছে আমরা আপনাকে অরিজিনাল লাইটের একটা নিশ্চয়তা দিতে পারতেছি বা হচ্ছে নিশ্চয়তা দিচ্ছি। কারণ আমরা এই লাইটগুলা জাপান এবং চায়না থেকে নিজস্ব তত্ত্বাবধানে আমরা ইম্পোর্ট করেছি। প্রায় 10,000 পিসের উপরে আমরা ইম্পোর্ট করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ প্রায় বেশিরভাগ সেল করে ফেলেছি। আমাদের রয়েছে হাজারেরও বেশি customer review, customer happy customer. আপনারা আমাদের লাইটগুলা এইভাবে লাইভ আসলে বাংলাদেশে কেউ এখন পর্যন্ত দেখাইছে কিনা আমি জানি না। দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে লাইভ একদম লাইটগুলোর আলো দেখাচ্ছি। এরপরও আপনাদের আশা করি কোনো প্রকার কনফিউশন থাকার কথা না। এরপরও যদি কোনো প্রকার কনফিউশন থাকে আমাকে কল করবেন, আমাদের যে নাম্বারটা আছে নাম্বারে কল করবেন, সব কনফিউশন আমরা দূর করে দিব। আমাদের এই দুইটা লাইটই শীত উপলক্ষে এখন বা হচ্ছে আমরা নতুন ইম্পোর্ট করব, আবার শিপিং আমাদের সামনে মাসে আসবে, ওই জন্য আমরা প্রতিটা লাইটে 500 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, যাতে আমাদের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে অরিজিনাল লাইটটা পৌঁছানো।